সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আজকে তোমাদের মজার একটি পার্ট, সেটা হচ্ছে প্রেজেন্ট টেন্সের মধ্যে হ্যাভ এবং হ্যাজের ব্যবহার জানবো। জানো, এই হ্যাভ এবং হ্যাজ এই দুটো মানে হচ্ছে থাকা, থাকা অর্থে ব্যবহৃত হয়, ঠিক আছে? এই হ্যাভটা এবং হ্যাজটা কার কার পরে বসে আগে এগুলো আমরা জেনে নিই। HAVE, এই হ্যাভ কার কার পরে বসে আমরা একটু সুন্দর করে দেখে নিই, ঠিক আছে? যেমন ধরো আই, আয়ের পরে কি বসে? হ্যাভ বসে। তারপর কি বলতো? উই, উই মানে হচ্ছে আমরা, আমরার পরে কি বসে? হ্যাভ বসে। তারপর দেখো ইউ, ইউ মানে কি? তোমরা, তার মানে ইউ এর পরে হ্যাভ বসে। তারপর দে, দে মানে কি? তাহারা, তাহলে তাহারার পরে কি বসবে? দে বসবে। এবং হ্যাজ কার কার পরে বসে আমরা একটু সুন্দরভাবে দেখে নিই। এই যে হ্যাজ, হ্যাজ বসে হি, হি মানে সে, সে দেখতে পেলে এখানে আমরা হ্যাজ বসাবো। তারপর আবার she, SHE, she দেখলে আমরা হ্যাজ বসাবো। তারপর ইট, IT, ইট, ইট দেখলে আমরা হ্যাজ বসাবো। আবার এখানে আরেকটি জিনিস আছে, ধরো কারো একটা নাম, ঠিক আছে, নাম অবশ্য সেটা কি একা থাকতে হবে। যেমন ধরো বিল্টু, এই যে বিল্টু, বিল্টু একজনের নাম, ঠিক আছে, বিল্টু, বিল্টুর পরে কি বসবে? হ্যাজ বসবে। তাহলে আমরা চলো পরপর কয়েকটি আমরা সেন্টেন্স তৈরি করে দেখে নিই। তারপরে এখানে ধরো আমি যদি দিই ধরো I the dash a cap, আমার একটা টুপি আছে, আমার কাছে কি একটি টুপি আছে। বলো তো এখানে আয়ের পরে কি বসবে? তোমরা পরপর পরপর দেখে নাও, আই কোথায় আছে, আয়ের জন্য কি বসবে? হ্যাভ বসবে, ঠিক, I have a cap, তাই না? আচ্ছা, এবার আমি এখানে দিচ্ছি একটি আরেকটা দেখে নাও, you dash made a cake, তুমি একটি কেক বানিয়েছো, তাই না? বলো তো ইউ এর পরে কি বসবে? হ্যাভ বসবে না হ্যাজ বসবে? ঠিক, এখানে ইউ এর পরে কি আছে? ইউটা কোথায় আছে? এইখানে আছে, তার মানে আমরা ইউ এর পরে কি বসাবো বলো তো? হ্যাভ বসাবো, তাই না? এবার দেখো আরেকটি আমরা উদাহরণ করি, যেমন ধরো she dash a goat, হ্যাঁ, তার একটা ছাগল আছে। ধরো একটি মেয়ে, তার বাড়িতে একটা কি আছে? ছাগল আছে। তার মানে এখানে কি বলতো? সি এর পরে কি বসবে? হ্যাজ বসবে। She has a goat মানে কি? তার কাছে একটি ছাগল আছে, তাই না? আচ্ছা, Biltu dash a bag, তাহলে বিল্টুর কাছে কি আছে বলতো? বিল্টুর কাছে এখানে কি বসাবো? হ্যাভ বসাবো না হ্যাজ বসাবো? বিল্টুর কাছে একটি ব্যাগ আছে, তার জন্য এখানে হ্যাজ বসাবো, তাই না? আচ্ছা, আর একটু উদাহরণ দেখে নিচ্ছি। They dash a big bat, তাদের কাছে একটা বড় ব্যাট আছে। তাহলে এখানে কি হবে বলতো? দে কোথায় আছে? হ্যাঁ, এই তো দে। দে থাকলে কি বসাবো? হ্যাভ বসাবো। তার মানে এখানে they have a big bat, তাদের কাছে একটা বড় ব্যাট আছে। তার মানে আমরা এখানে সুন্দরভাবে কোথায় কোথায় হ্যাভ হবে এবং কোথায় কোথায় হ্যাজ হবে আমরা কিন্তু জেনে নিলাম। আমি কয়েকটি তোমাদের এখানে কাজ দিচ্ছি, তোমরা দ্রুত আমাকে শূন্যস্থান পূরণ করে দেখাবে কোথায় কোথায় হ্যাভ বসছে এবং কোথায় কোথায় হ্যাজ বসছে। Thank you. এইভাবে কিন্তু হ্যাভ এবং হ্যাজের ডেমো দিতে হবে। প্রথমে কিন্তু হ্যাভ কোথায় কোথায় বসে কিন্তু আগে বাচ্চাদের জানিয়ে দিতে হবে এবং হ্যাজ কোথায় কোথায় এইভাবে গোল করে করে যদি তোমরা সার্কেল করে দেখাতে পারো তাহলে কিন্তু তোমাদের পজিটিভ দিকটা উঠে ধরবে। হ্যাঁ, এবং পজিটিভ দিকটা উঠে ধরা মানেই তোমার কিন্তু নাম্বার ফুল মার্কস পাওয়া যাবে। এইভাবে তোমরা ডেমোটা প্র্যাকটিস করো এবং পরবর্তী কি ডেমো পেতে চাইছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। Thank you.